নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা শিবরাত্রির দিনে আমি পুজো করেছিলাম বাড়িতে এবং মন্দিরে গিয়ে, তারই কিছু টুকরো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। তাই যেহেতু আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো তাই ভয়েসটা দিতে পারিনি, সেই জন্য ভিডিওটাও তোমাদের সামনে আনতে পারিনি। কারণ মন্দিরের যে ভিডিও করেছিলাম সেখানে গান বাজছিল, সেটা কপিরাইট চলে আসবে, সেই জন্য কিন্তু ভিডিওটা তোমাদের সামনে আনতে পারিনি। আজকে ফাইনালি আমি সেই ভিডিও তোমাদের সামনে দিচ্ছি। প্রথমে আমি ঘরে পুজো করেছিলাম। আমার ঘরে যে শিব ঠাকুর রয়েছে সেই শিব ঠাকুরের সেই শিব ঠাকুরের মাথায় জল দিয়েছিলাম। তারপর গেলাম আমি আমার জায়ের ঘরে। জায়ের ঘরে যে শিব ঠাকুর ছিল সেই শিব ঠাকুরের মাথায় জল দিলাম। এবং তারপরে রাত প্রায় সাড়ে দশটা বেজে গেছে, তখন আসলাম আমাদের সামনে যে মন্দির রয়েছে সেই মন্দিরে পুজো দিতে। মানে ইচ্ছে হলো একটু বাবার মাথায় জল দিয়ে আসি, তাই চলে আসলাম অত রাতে। তাই দেখো বন্ধুরা কত ভিড় ওখানে। শিব ঠাকুরের মাথায় জল দেওয়ার যে পর্ব ছিল, যে একটা তিথি বা যেটাই হোক, সেটা রাত আটটার থেকে শুরু হয়েছিল। তো পুজো করতে করতে অতক্ষণ হয়ে গেছে, সেই জন্য মন্দিরে আস্তে আস্তে আমার সাড়ে দশটা বেজে গেছে।
শর্ট ভিডিও তুললি না? শিব ঠাকুরকে ওটা হয়ে গেল, আমাকে একটা শর্ট ভিডিও।
তারপর মন্দিরে তো চলে আসলাম আর শিব ঠাকুরের মাথায় জল দিতে। তা আমি এক ঘটি ওই দুধ গঙ্গার জল মেশানো যে জল সেটা নিয়ে এসেছিলাম। মন্দিরে যে শিব ঠাকুরের পাত্র ছিল, সবাই মিলে যে জল দিচ্ছিল সেই জল একটা পাত্রে পড়ছিল, তা সেখান থেকে নিয়ে আবার দুবার কিন্তু আমি শিব ঠাকুরের মাথায় দিয়ে আসলাম। আর মালাটা দেখলে তোমরা, সেই মালাটা কিন্তু আমি নিজেই বানিয়েছি, কারণ আমাদের বাড়িতে আকন্দ ফুলের গাছ আছে, শ্বেত আকন্দ ফুল। তা যেহেতু খুব বড় শিব ঠাকুর, তাই মালাটা আমি একটু বড় করেই বানিয়েছিলাম।
আর তোমরা দেখলে বন্ধুরা যে আমি ওখানে কথা বলছিলাম একজনের সাথে, সে আমার পরিচিত। তা সে আমাকে বলছিল পুজো দিতে, যখন আমি ওখানে পুজো দিতে ঢুকেছি তখন সে আমাকে বলছিল যে তোমার কাছে ধূপকাঠি আছে, ধূপকাঠিটা দাও, কারণ ঠাকুরমশাই পুজো করবেন, ধূপকাঠি খুঁজে পাচ্ছেন না। সেই জন্য আমার ধূপকাঠিটা দিয়ে ওখানে জ্বালানো হলো বাবার কাছে। তাই সে বলছিল যে কাঠটা যে নেবে ঠাকুর, ঠাকুরই জানে। যেহেতু আমার ওই পাত্রের মধ্যে ধূপকাঠিটা ছিল তাই তখন আমি তাকে দিয়ে দিলাম, কারণ আমি ওটা মন্দিরে জ্বালানোর জন্যই নিয়ে গেছিলাম। তারপর তো শিবের মাথায় জল দিয়ে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে নন্দীর মাথায় একটু জল দিলাম। যেহেতু লোকনাথ মন্দির আমাদের এটা, লোকনাথ বাবাকেও একটু প্রণাম করলাম।
আমি জায়গা রাখছি, তুই আয়।
এখানে দেখছো সবাই বসে আছে, তারা কিন্তু প্রহরে প্রহরে জল দিচ্ছিল, কারণ ঠাকুরমশাই একবার করে মন্ত্র পড়ছেন, একবার প্রহরের একবার মন্ত্র, দ্বিতীয়বারের আবার মন্ত্র, এইভাবে চার প্রহরে জল ঢালতে হয় শিবরাত্রিতে। তা আমরা বাড়িতে সেটা ঠাকুরমশাই একবারেই আমাদের দিয়ে দিয়েছিল, বাড়িতে আমরা সেই নিয়মটা করেছিলাম। সেই জন্য মন্দিরে গিয়ে কিন্তু আমি আর প্রহরে প্রহরের যে মন্ত্র সেটা পড়িনি বা করিনি, আমি একবারই অঞ্জলি দিয়ে চলে এসেছিলাম। এই শিবরাত্রি উপলক্ষে আমাদের এই মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু অত রাতে পুজো করতে গিয়েছি বন্ধুরা, তাই দেখো কিছুই কিন্তু সাজিনি আমি। পুজোর শেষে ফটোশ্যুট করলাম, কিছুটা শর্ট ভিডিও করলাম, তারপর বাড়ি চলে আসলাম এবং অবশেষে বাড়ি এসে তাই প্রসাদ খেলাম, মানে প্রসাদ গ্রহণ করলাম।
আর পঁয়ত্রিশ ফুট যে শিব ঠাকুরের মূর্তি, সেই মূর্তিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। কাছের থেকেই তোমাদের সেই মূর্তিটা শেয়ার করলাম। মন্দির থেকে যখন বাড়ি চলে আসছি তখন শেষে ঘন্টা বাজিয়ে আসলাম, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলো আজকের ভিডিও এটুকুই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
শিব ঠাকুরকে নটা হয়ে।